মিম তাড়াহুড়ো করে তার পেটিটা খুলছে এবং এক গ্লাস পানিতে ভালো করে চুবলো। তারপর তা চিপে চিপে তার ভেতর থেকে সমস্ত ময়লা পানি গ্লাসে ভরলো। তারপর গ্লাসটা নিয়ে শ্বশুরের কামরার দিকে চলে গেল। রহমত আলী খুবই অসুস্থ। পুত্রবধূ হাতে এক গ্লাস পানি আর ঔষধ নিয়ে তার কামরায় প্রবেশ করে। শ্বশুরের পাশে বসে মিম বলল, নিন বাবা, ওষুধগুলো খেয়ে নিন। রহমত আলী তার হাত থেকে ঔষধ আর পানিটা নিয়ে ঢক ঢক করে ওষুধগুলো খেয়ে নিল। ওষুধ খাবার সাথে সাথেই হঠাৎ তার পেটে মোচড় মেরে উঠল। সে দ্রুত ছুটল বাথরুমের দিকে। পুত্রবধূ তার গমন পথের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। এমন সময় কলিং বেল বেজে উঠল। মিম কলিং বেলের শব্দ শুনে দরজা খুলতে চলে গেল। দরজা খুলতেই ঘরে প্রবেশ করলো মিমের স্বামী বিজয়। বিজয় ভিতরে প্রবেশ করা মাত্র জানতে চাইল, বাবার এখন কি অবস্থা? মিম জবাব দিল, আগের মতোই। বিজয় পুনরায় জানতে চাইল, এখন কি করছেন বাবা? কি আর করবে, বাথরুমের দিকে ছুটেছে। কি বলো, এখনো কি আগের মতোই আছে? কোনো পরিবর্তন হয়নি? না, কোনো পরিবর্তন নেই। ওষুধ খাইয়েছো? হ্যাঁ, ওষুধ খাওয়ালাম। ওষুধ মুখে দেওয়া মাত্রই বাথরুমের দিকে ছুটলো। বিজয় অবাক হয়ে বলল, আমার মনে হয় ডাক্তারের চিকিৎসায় ভালো হবে না, ভালো একজন ডাক্তার দেখাতে হবে। চলো তো বাবার রুমে যাই। মিম তার হাত ধরে বলল, এখনই বাহির থেকে আসলে আর এখনই বাবার রুমে যেতে হবে? একটু ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, তারপর যেও। কি বলছো তুমি এসব? চলো এক্ষুনি যেতে হবে। এই বলে সে জোর করে তার বাবার রুমের দিকে চলে গেল। মিমও তার পেছন পেছন চলে গেল। তারা বাবার রুমে প্রবেশ করতেই দেখতে পেল বাবা ওয়াশরুম থেকে বের হচ্ছে, খুবই ক্লান্ত। বিজয় তার বাবার কাছে যেতেই বাবা ঢলে পড়ল বিজয়ের কোলে। বিজয় বাবা বলে চিৎকার করে তাড়াতাড়ি বাবাকে নিয়ে খাটে শোয়ালো। মিমকে বলল, তুমি বাবার দিকে একটু খেয়াল রাখো, আমি ডাক্তার নিয়ে আসছি। এই বলে সে দ্রুত বের হয়ে গেল। মিম তার শ্বশুরের মাথায় হাত বুলাতে বুলাতে বলল, বাবা খুব বেশি খারাপ লাগছে? কিন্তু রহমত আলী চোখ খোলার শক্তি নেই। পরদিন ডাক্তার বাসায় আনা হলো। ডাক্তার সাহেব রহমত আলীকে ভালোভাবে চেক করার পর বিজয়কে বলল, আপনি একটু আমার সাথে বাহিরে আসুন তো। তারা দুজন বাহিরে যায়। বাহিরে আসার পর ডাক্তার বিজয়কে বলল, দেখুন, আমার মনে হচ্ছে আপনার বাবার খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে। উনি হয়তো এমন কিছু খাচ্ছেন যা তার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিজয় অবাক হয়ে ডাক্তারকে বলল, কি বলছেন ডাক্তার সাহেব? আমার স্ত্রী তো আমার বাবার যথেষ্ট খেয়াল রাখেন, বাবার খাবার দাবার তো সেই পরিবেশন করে। ডাক্তার সাহেব বললেন, ওনার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে যেটা বুঝলাম, ওনার আসলে খাওয়া দাওয়ারই সমস্যা হচ্ছে। তারপরও আপনি একটু খেয়াল রাখবেন, যেহেতু আপনাদের পারিবারিক বিষয়, আমি আসলে কাউকে দোষারোপ করতে পারবো না। আচ্ছা ডাক্তার সাহেব, চলুন। এই বলে সে ডাক্তারকে নিয়ে বাইরে চলে গেল। কিছুদিন পর মধ্যরাতে বিজয়ের মিম তাদের বেডরুমে ঘুমাচ্ছিল। রহমত আলীর ডাক শুনে তাদের ঘুম ভাঙল। মিম তড়িঘড়ি করে বের হয়ে যাচ্ছিল। বিজয় জানতে চাইল, কোথায় যাচ্ছ? জবাবে মিম ঝাঁঝালো কণ্ঠে বলল, কেন, তুমি শুনতে পাচ্ছ না বাবা ডাকছেন? এই বলে সে দ্রুত তাদের রুম থেকে বের হয়ে গেল। মিম বের হবার পর বিজয় হাসি মুখে বের হয়ে গেল। ডাইনিং টেবিলের সামনে আসতেই যা দেখলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে আকাশ থেকে পড়ল। মিম তাড়াহুড়ো করে তার পেটটা খুলছে এবং এক গ্লাস পানিতে ভালো করে চুবলো। তারপর তা চিপে চিপে তার ভেতর থেকে সমস্ত পানি গ্লাসে ভরলো। তারপর গ্লাসটা নিয়ে শ্বশুরের কামরার দিকে চলে গেল। মিম শ্বশুরের কামরায় প্রবেশ করে শ্বশুরকে উঠিয়ে বসালো। তারপর আস্তে করে শ্বশুরের মুখের কাছে গ্লাসটা ধরে বলল, বাবা নিন, পানিটা খান। গ্লাসটা মুখের কাছে আনতেই বিজয় দ্রুত ধাক্কা দিয়ে গ্লাসটা ফেলে দিল। রহমত আলী আর মিম দুজনেই চমকে উঠল। মিম রাগ করে দাঁড়িয়ে বলল, এটা কি করলে তুমি? বিজয় তৎক্ষণাৎ ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, চাঁদি, তুই এতদিন ধরে আমার বাবাকে এসব খাওয়াচ্ছিস? রহমত আলী চমকে উঠে বলল, কি হয়েছে বাবা, তুই বৌমাকে মারছিস কেন? বিজয় কান্না বিজড়িত করতে করতে বলল, প্লিজ বাবা, আমার কাছে জানতে চেও না আমি কেন তাকে মেরেছি, কারণ ছেলে হয়ে আমি তোমাকে এসব কথা বলতে পারবো না। এই বলে সে মিমকে চুলের মুঠি ধরে বাইরে নিয়ে আসলো। বাইরে এনে সে পুনরায় মিমের কাছে জানতে চাইলো, কেন করেছিস এসব বল, কিভাবে পারলি তুই নিজের বাবার মতো একজন মানুষের সাথে এমন নোংরা কাজ করতে? তোর বিবেকে কি একটুও বাঁধলো না? এই বলে সে যখন আবার থাপ্পড় দিতে যাবে, হঠাৎ মিম তার হাতটা ধরে ফেলে বলল, ব্যাস ব্যাস, অনেক হয়েছে, আমি আর সহ্য করব না। তুমি জানতে চাইলে না তোমার বাবার সাথে আমি কেন এমন নোংরা কাজ করেছি? শুনবে? শোনো তাহলে। আমাদের বিয়ের এক মাস পর তুমি যখন অফিসের কাছে 15 দিনের জন্য কক্সবাজার গিয়েছিলে, তখন আমি তোমার বাবার রুমে চা নিয়ে যাই। তোমার বাবাকে চাটা হাতে দেবার পর আমি যখন ফিরে আসছিলাম, তোমার বাবা আমার হাতটা ধরে তার বুকের কাছে টেনে নিয়ে বলল, আচ্ছা বলো তো আমাকে তোমার কেমন লাগে? কেন বাবা, আপনাকে আমার বাবার মতোই লাগে। আহা, আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি তুমি কি বুঝতে পারছো না? আমি তোমাকে বলতে চাচ্ছি, আমি কি খুব বেশি বুড়ো হয়ে গেছি? আমাকে দেখতে কি বিজয়ের চেয়ে খুব বেশি বয়স্ক মনে হয়? লোকে তো বলে আমি নাকি বিজয়ের চেয়েও হ্যান্ডসাম। আমি ওনার আচরণ থেকে বুঝতে পেরে গিয়েছিলাম ওনার মতলব ভালো নয়, তাই ওনার কাছ থেকে আমি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। এক পর্যায়ে আমাকে জোর করে বিছানায় ফেলে দিল। আমি নিজেকে বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে একটা মিথ্যা কথা বললাম। আমি বুঝতে পেরেছি আপনি আসলে আমার কাছে কি চাচ্ছেন। ঠিক আছে, আপনি যখন চাচ্ছেন আমি কি আপনাকে বিমুখ করতে পারি? কিন্তু একটা সমস্যা হয়ে গেছে যে। উনি বললেন, কেন, কি সমস্যা হয়েছে? গতকাল থেকে যে আমার পিরিয়ড চলছে, আমি সুস্থ হয়ে নেই, তারপর আপনি যা চাইবেন আপনাকে আমি সেটাই দিব my dear শ্বশুর। উনি কেন জানি আমার কথাটা বিশ্বাস করে আমাকে ছেড়ে দিয়েছিলেন। সেদিন থেকেই আমি ওনার সাথে অনেক বেশি ভালো আচরণ করতে শুরু করি। এটা সেটা বানিয়ে খাওয়াই, এবং সাথে তুমি যে দেখলে সেই পানিটাও, কখনো শরবত করে, কখনো চায়ের সাথে, কখনো পানি হিসাবে, এবং ওটা খেতে খেতেই আজ ওনার এই অবস্থা। আচ্ছা তুমি বলো, আমার অপরাধ পুত্রবধূ হয়ে আমি শ্বশুরকে কি বাবার স্থানে বসাতে পারি না? আমি কি তার সাথে মেয়ের মতো আন্তরিক হতে পারি না? তাই বলে কি সে আমার দুর্বলতার সুযোগ নিবে? তাই তো এই মানুষটাকে আমি এভাবেই দিয়েছি, এখন তুমি যদি আমাকে তালাক দিতে চাও দিতে পারো, আমি নিঃশব্দে বাবার বাড়ি চলে যাব, কাউকে কিচ্ছু বলবো না। এই বলে সে কান্না করতে লাগলো। বিজয় আহত চোখে মিমের হাতটা ধরে টান দিয়ে তার বাবার কামরায় নিয়ে গেল। রহমত আলী তখন খাটের উপর বসেছিল। বিজয় তার বাবার পাশে দাঁড়িয়ে রাগত কণ্ঠে বলল, বাবা, এই বাড়িটা তো তোমার, তাই না? তাই তোমাকে তো আর চলে যেতে বলতে পারি না, তাই আমরাই চলে যাচ্ছি। যদি সম্ভব হয় আর কোনোদিন তোমার এই পাপ মুখ নিয়ে আমার সামনে আর দাঁড়াবে না। চলো মিম। এই বলে সে মিমের হাত ধরে বের হয়ে গেল। রহমত আলী ছলছল চোখে তাকিয়ে আছে। সন্তানকে ফেরানোর কোনো ভাষাই তার কাছে নেই। সে বুঝতে পারছে আসলে তার চরিত্রের কারণে তার এই সাজানো গোছানো সংসারটি ভেঙে চুরমার হয়ে গেল। প্রিয় দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটির রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।